ঘড়ির কাঁটাতে সকাল ছটা বাজে, আর খুব সকাল সকাল আমি তোমাদের সামনে কিন্তু বেশ কয়েকদিন ধরেই আসছি। আর চেষ্টা করছি কী বলো তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেক তো কাজ করা যায়, আর তার মধ্যে অনেকগুলো ঘর দৌড়, একার হাতে তো সমস্ত কিছু করতে হয়, তো এতগুলো ঘর দৌড় কী করে করবো, এ করা সম্ভব নয়। কারণ আমাদের ছোটোবেলায় দেখেছি মায়েরা যখন ঘর ঝাড়তো না, সেদিন শুধু ঘর ঝেড়েই যেত ঝেড়েই যেত, মানে সমস্ত ঘর খাওয়া দাওয়া একদম লাটে উঠে যেত। মানে আমাদের বাড়িতে আমি দেখেছি রান্না বান্না কোনো রকম একটা করে বললো আজ সারাদিন ঘর ঝাড়বো, এ ঘর ও ঘর সে ঘর। কিন্তু এখনকার যুগ পাল্টেছে তো দেখবে আমাদের কিন্তু পরিষ্কার করার ধরনগুলোও পাল্টে গেছে। আর এটা বলে নি তার আগে, গাছের পেঁপে কালকে হাউস হেল্পার পেরেছিল, ও নিয়ে গেছে কটা, আর আমি বলেছিলাম এই একটা রেখে যাও, একটু মানে হলদে হলদে হয়েছিল, তবে আজকে দেখছি বেশি পেকে গেছে। ওটাকে আমি কি খাবো বলো তো, ওটা দিয়ে কিন্তু আমি খাবো সবজি। তোমরা কারা কারা এরকম পাকা পেঁপে দিয়ে সবজি খেতে ভালোবাসো? তবে আরেকটু কাঁচা থাকলে ভালো হতো। যাই হোক, কাটার পর দেখছি বেশ কিন্তু পেকে পেকে গেছে। আসলে আমি মিষ্টি জাতীয় জিনিস খেতে ভীষণ ভালোবাসি, তো যেহেতু এটা হচ্ছে ন্যাচারাল মিষ্টি, এটা খেলে ক্ষতিটা একটু কম হয়, সেই কারণে কি বলতো আমি মানে এই পেঁপের সবজি দিয়ে রুটি পরোটা খেতে ভীষণ ভালোবাসি। তবে আজকে একটু বেশিই পেকে গেছে, যাই হোক দেখো গলে গলে গেছে যেগুলো পেকে গেছিলো সেগুলো। তো এটা দিয়েই কিন্তু খাবো আজকে গরম গরম রুটি। আর কি করলাম বলো তো, এখন ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে কিন্তু মানে ফ্রেশ হয়ে গেছিলাম আমি আগেই, তারপর আমি বানিয়ে নিলাম রুটির সবজি, কারণ আমার হাউস হেল্পারের পরে আসবে আর আমার কাজ আছে এখন অনেকগুলো, তো সেই জন্য কী বলো সবজিটা বানিয়ে রেখে গেলাম। আর আটা মেখে মানে রাখা আছে ফ্রিজে, ওখান থেকে বার করবো আর হয়ে যাবে। মানে ঘুম থেকে উঠেই আজকে কী করলাম বলতো, রুটির সবজিটা বানিয়ে নিলাম। আর আগে থেকে সবজি না বানালে না, যখন হাউস হেল্পার যায় তারপরে এসে মানে সবজি বানিয়ে রুটি আর খেতে ইচ্ছা করে না। সেই কারণে কিন্তু আমার একশো দিনের মধ্যে ninety nine point nine nine দিনে কিন্তু খাওয়া হয় না রুটি সবজি। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর বন্ধুরা, তোমাদের কিন্তু আমি কয়েকজনের নাম নেব আমার ব্লগের মাঝে মাঝে, তোমরা আমার সাথেই থাকো। কলেন দিয়ে গাছের পাতাগুলো ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিলাম। আজকে খুব একটা ধুলো কিন্তু পড়েনি, এর আগের দিন যে করেছিলাম পরিষ্কার সেদিন অনেক ধুলো ছিল, কারণ সেটা অনেক গ্যাপে আমি পরিষ্কার করেছিলাম। আর এই ড্রেসিং টেবিলটা এত জ্বালা যন্ত্রণা দেয় বন্ধুরা আমাকে, মানে কি বলতো, দেখো জানলা বন্ধ তারপরেও কিন্তু হাওয়া দিয়ে কোথা থেকে যেন ধুলো আসে, মানে কাছে গেলে বোঝা যায়, দূর থেকে বোঝা যায় না। তো রেগুলারই কিন্তু কী বলতো একটু মুছে নিতে হয়, মানে এই রুমালটা আমি হালকা করে আজকে বোলাচ্ছি। রেগুলার দেখবে খুব বেশি সমস্ত জিনিস সরিয়ে সরিয়ে কিন্তু ইচ্ছে হয় না, সে কারণে মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি পরিষ্কারও কিন্তু করতে হয়। আর এই ফাঁকিবাজি পরিষ্কারটা বেশি করি, আর খুব মাঝে মাঝেই কিন্তু ডিপ ক্লিনটা করি।
আমার এক নতুন বন্ধু, তার নাম হচ্ছে জয়িতা মৈত্র।
তো সে আমাকে বলেছে যে আমার নামটা নিও, আর তার বাড়ি কিন্তু দমদমে।
তো জয়িতা, তোমাকে আমার অনেক ভালোবাসা, আর আমাকে কমেন্টস করো, আমার সাথে থেকো, ভীষণ ভালো লাগে। নতুন পুরনো কিচ্ছু না, আমার কাছে তোমরা সবাই কিন্তু সেম প্রায়োরিটি একদম। আমি তোমাদের মন থেকে প্রত্যেককে ভীষণ ভালোবাসি।
আর কি বলো তো, আমি যে জানতে চাই কোথায় থাকো, তোমার ছেলে মেয়ে কটা কি, এগুলোর তো কোনো উদ্দেশ্য নেই। একটাই উদ্দেশ্য কি বলতো, আমি জানতে চাই, আমার ভালো লাগে যে কে কোথা থেকে কথা বলছে তা বা তার ছেলে মেয়ে কটা, এটা জানতে পারলে মন থেকে মনে হয় যে সে আমার অনেক চেনা, এগুলো জানা থাকলে। তো এই কারণেই কিন্তু আমি জিজ্ঞাসা করি, কেউ মানে খারাপভাবে নেবে না যে আমি জিজ্ঞাসা করছি তোমার নাম কি কিংবা তোমার কোথায় বাড়ি, ছেলে মেয়ে। তবে আমার বন্ধুরা এত ভালো, আমি যাদের যাদের জিজ্ঞাসা করি তারা কিন্তু প্রত্যেকে আমাকে রিপ্লাই দিয়েছে যে হ্যাঁ তার বাড়ি কোথায় বা তার ছেলে মেয়ে এতজন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এগুলো জানলে, কারণ তোমরা তো আমারটা জানতে পারো, আমি তোমাদেরটা জানতে পারি না, সেই কারণে কিন্তু আমি জানতে চাই, আমার ভালো লাগে এগুলো ভেতর থেকে, তাছাড়া আর কিছুই নয়। আর দমদম মানে হচ্ছে কলকাতা, কলকাতার কাছেই হলো দমদম। আর জানো তো বন্ধুরা, একটা কথা বলি, হাসবে শুনলে, ছোটোবেলা থেকে না খুব স্বপ্ন ছিল, মানে কলকাতা মানে আমার ব্যারাকপুরে পলতাতে যে আমার মামা বাড়ি, আর আমার ছোটো মামা বাড়ি ছিল টালিগঞ্জ। তো ওইগুলো তো আমি দেখতাম ছোটো থেকে, ওইদিকে খুব যেতাম আমরা। আর আমার খুব শখ ছিল যে আমি মনে মনে ভাবতাম আমার বিয়ে হবে কলকাতাতে, আমি কলকাতার মানে ওদিকটা তো স্ট্যান্ডার্ড, তো এইটা কিন্তু খুব ভাবতাম মনে মনে। আর আমার বড় মামাও বলতো, মানে আমার বড় মামা আমাকে সব থেকে বেশি ভালোবাসতো, তোমাদেরকে দেখিয়েছি ফটো আমার বড় মামার। তো সেই মামাও ভাবতো যে আমার ভাগ্নি, মানে আমার মায়েরা তো অনেকগুলো বোন, তাদের ছেলে মেয়ে অনেক আছে, তো সবার ছেলে মেয়ের চাইতে না আমাকে বেশি ভালোবাসতো আমার বড় মামা। আর এখান থেকে মানে পলতা তো বেশি দূরে না আমাদের এই যে নবদ্বীপ থেকে, তো সেই কারণে কী বলতো আমরা খুব ঘন ঘন যেতাম, মামাও খুব ঘন ঘন আসতো। আর অন্যান্য যে মাসিরা তাদের বাড়ি তো অনেক দূরে, ত্রিপুরাতে দুটো মাসি থাকে, এক মাসি থাকে বৃন্দাবনে, আর আমরাই থাকি এখানে, সেজন্য আমরাই সবার কাছে, আমাদের সঙ্গে যোগাযোগটাও বেশি হতো। তো না স্বপ্ন কিন্তু আমি তখন দেখতাম, আর মামাও চাইতো, আমার বড় মামা, যে আমার বিয়ে ওখানেই দেবে। আমার বড় মামা বলতো তোকে কখনো গ্রামে বিয়ে দেবো না, তুই গ্রামে বিয়ে দিলে গ্রামের লোকরা তো অনেক পরিশ্রমী হয়, অনেক কাজ করতে হয়, তুই করতে পারবি না সেগুলো। তো আমার মাকে কিন্তু সব সময় বলতো যে মেয়েকে বিয়ে দিলে কোনোদিনও গ্রামে বিয়ে দিবি না, কারণ তোর মেয়ে পারবে না। আর আমি জানো তো বন্ধুরা ছোটো থেকে এত আদুরে মানুষ হয়েছিলাম না, মানে কোনো কাজ আমি কিন্তু করতে পারতাম না। আমার মা কিন্তু ভীষণ এক্সপার্ট ছিল, সমস্ত কাজ একা হাতে, মানে পঞ্চাশ জন একশো জন রান্না করে ফেলতে পারতো, এতটা আমার মা ছিল এক্সপার্ট। আর আমি ছিলাম আমার মেয়েকে যেমন দেখো সেরকম। সে কারণে ছোটো থেকে না আমার কাজ শেখা হয়নি। আমার কাজ কিন্তু শিখেছি আমি বলতে গেলে তোমাদেরকে দশ থেকে বারো বছর হয়েছে আমি শিখেছি, মানে যবে থেকে এই বাড়িতে এসেছি তারপর কিন্তু আমি কাজ করা শিখেছি।
আর আমার না ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপরেই হাউস হেল্পার এসছে, তো ভালোই হয়েছে। ও আসার সাথে সাথে কিন্তু ঘরটা আবার ও মুছে দিচ্ছে, মানে একদমই পরিষ্কার হয়ে গেল। আর ঘর ঝাড়ার পর না মুছলে দেখবে সে ঘরে কিন্তু ঢোকা যায় না। তারপর আমি চলে এসেছি দেখো ড্রেস ফ্রেস চেঞ্জ করে রুটি বানাতে। তোমাদেরকে আগেই বলেছিলাম যে আটা মাখা আছে ফ্রিজে, আর রুটি সবজিটাও বানিয়ে রেখে গেছি, মানে চটপট দুটো রুটি বানাবো আর খেয়ে নেবো, তাহলে দেরি হবে না। আর ও যাওয়ার পর যদি আমি সবজি বানাতে আসি তারপরে করি না, আমার আর ইচ্ছেও করে না, আর খুব খিদে পেয়ে যায়, কারণ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি তো, সেই কারণে দেখবে যত সকালে উঠবে তত তাড়াতাড়ি কিন্তু খিদে পেয়ে যাবে। আর সকালের খাবার সব সময় বলে না বেশি করে ভরা পেটে রাখতে কিন্তু। আর আমরা দেখবে বেশিরভাগ মহিলারা সকালবেলা কোনো রকমে মানে একটু চা বিস্কিট মানে একটু কিছু খেয়ে কাটিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটা কিন্তু একদম ভুল। রুটি খেলে সব থেকে ভালো, রুটি পেটে থাকে। কিন্তু আমরা নাইনটি নাইন পার্সেন্ট মহিলা সকালবেলা রুটি বানাতে চাই না, মানে আমরা যে সমস্ত জায়গাতে থাকি এখানকার কথা বলছি আর কি। শহরের মানুষরা কিন্তু খায়, মানে যারা কলকাতার দিকে মানুষরা। আর আমরা হলাম কি বলতো, না শহর না গ্রাম, তো সেই কারণে আমাদের খাদ্যাভ্যাস কিন্তু অন্যরকম। ছোটোবেলা থেকে আমরা ভাত খেতাম না সকালবেলা। তবে আমি আজকে এই বাড়িতে যবে থেকে এসেছি সব তবে থেকে কিন্তু আমি তুলে দিয়েছি সকালে ভাত খাওয়াটা, আমি খাই না জানো তো। আর আমার মেয়েকেও সকালবেলায় মানে ছোটোবেলাতে মেয়ে কিন্তু ভাত খেয়ে স্কুল যেত না, সকালবেলা রুটি খেয়ে যেত আর রুটি নিয়েও যেত। মেয়ে আসতো যখন দুপুরবেলা স্কুল থেকে ওই চারটের দিকে, তখনই কিন্তু এসে ও ভাত খেত, আর সকালে কিন্তু একদমই ভাত খেত না। দেখো আলু উচ্ছে কেটে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, সেই ছোট্ট ছোট্ট যে ইলিশ মাছ ছিল না, তার মধ্যে তিন টুকরো বেঁচেছিলো, তো আজকে কিন্তু এই তিন টুকরো করবো। আগের দিন বেগুন দিয়ে করেছিলাম, আর আজকে কি বলতো বেগুন একটা কাটলাম, দেখছি খুব বীজ হয়ে গেছে। বেগুন ঘরে রেখে দিলে না একদমই কিন্তু ভালো থাকে না। আর সর্ষে পোস্ত বাটা একটু একসাথে না হলুদ টলুদ দিয়ে সমস্ত কাঁচা লঙ্কা দিয়ে মেখে রেখেছিলাম ওটা, আর ওখান থেকে একটু নিয়ে আমি তিন টুকরো মাছ ভেবেছি আজকে রান্না করি। আর মেয়ে থাকলে তো বেগুন দিয়ে খায় না, তো খুব বেগুন দিয়ে কিন্তু আমার খেতে ইচ্ছা করছিলো, কিন্তু ঘরে বেগুন নেই, একটা ছিল এত বীজ, বীজ দিলে দেখবে সেটা খেতে একদমই ভালো লাগে না।
আমি তো মোটা, আর কাল আমার মুড়ি খাওয়া দেখে তুলি যখন আমাকে কমেন্টস করেছে যে মুড়ি খেলে ওজন কমে না, ও কিন্তু একদম ঠিকই বলেছে, কারণ মুড়িতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, তাতে ওজন কিন্তু কমায় না, বরং ওজন বাড়িয়েই দেয়।
চালেরই আর একটা রূপ সে কারণে। কিন্তু কি বলো তো, তখন যদি সিঙ্গারা, চপ, মুড়ি এই ধরনের খাবারগুলো খেতে ইচ্ছা করে না, ওগুলো খাবার চাইতে তখন আমি মনে করি যে যদি একটু শুকনো মুড়িও চিবোই তাহলেও হয়তো পেটটা তো অন্তত ভরবে, মনটা ভরবে না, তবে ক্যালোরি তো একটু হলেও কম যাবে। তো সেই কারণটা ভেবেই কিন্তু আমি মুড়িটা তখন খেয়েছিলাম, কারণ চপ সিঙ্গারা এগুলো কি মিস করি বন্ধুরা, কত দিন খাইনি আমি।
শুধুমাত্র এই শরীরের কথা ভেবে এত দুঃখী হয়ে যাই আমি বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আমার মতন দুঃখ তোমরা কারা কারা পাও, চোখের সামনে সমস্ত থাকে। দেখো আমি একার হাতে কিনে আনতে পারি, আমার যখন মন চায় আমি তাই খেতে পারি, কিন্তু পারি না, কপালে ভগবান খাবার দেয় না। কারণ আমি জানি খেলে শরীর খারাপ করবে, এরপর আমি একা থাকি না, সেই কারণেই কিন্তু আমি একটু মেনটেন করে চলার না সব সময় চেষ্টা করি। আর বন্ধুরা তোমরা আমাকে সব সময় আমার ভালোর জন্য সব কিছু বলো, আমি কিন্তু সেগুলো জানি। আর এখানে দেখো আলু উচ্ছের ঝোল, এ হলো আমার বাঙাল বাড়ির, মানে বাঙাল হলো আমার শ্বশুরবাড়ির লোকরা খায় না, কিন্তু এ আমার বাপের বাড়ির রেসিপি, বুঝেছো তো? সেই জন্য কিন্তু এটা আমার ছোটোবেলা থেকে খেয়ে অভ্যাস, তো আমার ভীষণ ভালো লাগে। তবে যারা তেতো খাও না তারা কিন্তু বলো ইস ছি, এটা আবার কেউ খায়? হ্যাঁ আমি খাই, আমি ভীষণ ভালোবাসি। ওই মাছ থেকেও বেশি মানে আলু উচ্ছের ঝোলটা দিয়েই আমার ভাত খাওয়া যায়, গরম গরম ভাতে খেতে দারুণ লাগে বন্ধুরা। যারা তেতো ভালোবাসে তারাই ভালোবাসবে, তাছাড়া আদার্স কেউ কিন্তু এটাকে খেতে পারবে না।
আর কালকের ব্লগে আমি বলেছিলাম রূপা দাশগুপ্তা যে সে আমার উপর একটু রাগ করেছিল, কিছু একটা বলতে বলেছিল, আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, কালকের যখন ও আমাকে কমেন্টস করেছে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। ও বলেছে না আমি রাগ করিনি, আমি তুমি আমার নামটা নিয়েছো, আমার ভালো লেগেছে। তো রূপা তোমাকে অনেক ভালোবাসা। হ্যাঁ রাগ করো না, যারা আমাকে ভালোবাসে তারা আমাকে বুঝবে, তারা কিন্তু একটু রাগ করবে না। আর বন্ধুরা স্নান পুজো করে এসে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু বসে বসে এডিটিং শুরু করে দিয়েছি, মানে আর একটা মোবাইলে দেখতে দেখতে। তো ভাতটা হয়ে যাক তারপরে কিন্তু খাবো। তো দেখো ভাত হয়েও গেছে, অনেকক্ষণ বসেছিলাম, মানে রেস্টও নিয়ে নিলাম তারপর।
আর আরেকজনও কমেন্টস করেছে, সে লিখেছে আজ থেকে তোমার বন্ধু হলাম, তো আমার নাম শাশ্বতী। তো শাশ্বতী তোমাকেও আমার অনেক ভালোবাসা, আমার সাথে থেকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর তোমাদের সবার জন্য কিন্তু আমার অনেক ভালোবাসা। দেখো সমস্ত খাবার নিয়ে চলে এসেছি এসি রুমে। বন্ধুরা আমার না ভীষণ গরম, তো সেই কারণে কি বলতো আমি শান্তি করে কোনো দিন ডাইনিং টেবিলে খেতে পারছি না, মানে এই গরমের মধ্যে। আর আগের দিনের বাঁধাকপি একটু বেঁচে আছে, আর দেখতেই পেলে যে আলু উচ্ছের ঝোল আর তেতো বলে ওটা কিন্তু আমি আগে নিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের, মানে সকাল থেকে প্রচণ্ড কিন্তু পরিশ্রম হচ্ছে, যেহেতু ঘর ঝাড়াঝাড়ি চলছে না, এই একটা সপ্তাহ চলবে, তারপরে কিন্তু আবার আমার অনেক দিনের জন্য ঝাড়াঝাড়ির কাজ বন্ধ থাকবে।
তাহলে আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।